3, 2, 1, 10, 4 minute 3, very good, very good. 2, 1, start, go. জোরে হাততালি দেন সবাই। অসাধারণ, আপনাদের জন্য শুভকামনা। আর পরপরই 10 কিলো তারা দাঁড়িয়ে যাবেন, 21-এর পরে 10 কিলো যাবেন। চমৎকার ভাবে আপনারা করছেন, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। 3, 2, 1। তারপর পরে 5 কিলো রেডি থাকবেন। সর্বশেষ 5 কিলো রেডি থাকবেন। সর্বশেষ, হ্যালো মাইক্রোফোন, হ্যালো। সর্বশেষ 5 কিলো রেডি থাকবেন। সর্বশেষ 5 কিলো রেডি হন। আমাদের ফুল ম্যারাথনে তিনটি গ্রুপকে আমরা হ্যালো,
আপনি একটু সামনে আসেন, আপনার রেঞ্জের বাইরে চলে গেছেন, একটু সামনে আসেন।
ভাই আমি কাছেই আছি। প্রশাসনের সকল বন্ধুদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি। সর্বশেষ 5 কিলো আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। শুভকামনা আপনার জন্য। সবাই আমরা হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই।
তোমার নাম কি?
তাবাসসুম সুফা।
বাসা কোথায়?
চন্দ্রপুরা গুলজার
কত কিলোমিটারে অংশগ্রহণ করছো?
5 কিলো।
তো নেই।
আসলে রানটা হচ্ছে কি আমার রক্তের সাথে মিশে গেছে। বাংলাদেশের বা দেশের বাইরে যেখানে রান হোক, মন চায় রানে অংশগ্রহণ করার জন্য। তো শত ব্যস্ততার মাঝেও গতকালকে অনেক রাত্রে ঢাকা থেকে এসেছি এই কুমিল্লার বিখ্যাত রানে অংশগ্রহণ করার জন্য। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদের সুস্থতা রাখেন, আমরা ট্রাই করে যাব। মেনলি রানটা করি সুস্থ থাকার জন্য, আল্লাহ পাকই সুস্থ রাখবেন। তো।
একটা স্লো। ওকে,
আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে এসেছি 5 কিলো রানে। আমার নাম হুসাইন। আমার প্রিয় খেলা ফুটবল। আমার ভবিষ্যৎ প্ল্যান আছে আমি বিজনেস করব, সাইকেল বিজনেস। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো। আমি 5 কিলো দিয়েছি। আমার ভবিষ্যৎ প্ল্যান আমি আরো দিব। আমার জন্য সবাই দোয়া করবেন। আর অনেক ভালো কিন্তু ইভেন্টটা, আপনারা সবাই পরে বছর অংশগ্রহণ করবেন।
টানেন। মাথাটা কমায় রাখবেন।
ভাই, আপনাদের ভলেন্টিয়ার যেগুলো আছে এগুলো শিখাইবেন। রানাররা ধাক্কা মেরা ফালাই দেয় ভাই, পানি দিতে গিয়া।
Thank you ভাই।
আমার ধাক্কা মারে পিছনে ফালাই দিছে।
একটু বিপটা প্লিজ।
Medal fort, medal fort. ভাই, আমাদের
আমি প্রপার পাচ্ছি না।
না না, কাউসার
খুবই বাজে হচ্ছে।
এটা পিছে না ভাই, আরো একটু লং দরকার।
আপনারা এখানে ভিড় না করে ভিতর দিয়ে যান, এখান দিয়ে যান, এখান দিয়ে।
এই দেখেন ছবিটা লাগে কেমনে কি করি।
তুমি যতই দাও, এই যে ওনারা দেখো না,
অনেক সময়
এই ইয়াটা পাওয়ার ব্যাংকটা খুলে দাও তো।
ভাই, আপনি যেমনি পারলেন নেন, বইলে লাভ নেই, বইলে লাভ নেই। আপনি যত পারলেন নেন। এখানে আর আমরা স্পেস দিব না, আমরা পাইতেছেন না, আমরা পাইতেছি। এটা এমনি।
এই যে এই দিক দিয়ে যান না ভাই,
হ্যাঁ থাকবো থাকবো ভাই, সাইড প্লিজ ভাই, সাইড প্লিজ।
কি শেষ।
সাবাস সাবাস। আবার ব্যাকে যাচ্ছেন, এদিক দিয়ে আয়, আবার ভাই ফাস্ট ফাস্ট ফাস্ট, বাবুটা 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 বাবুটা, ও বাবুটা চলে মিস করছি রে।
এই বাবা, এই বাবা, বাবা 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 বাবা, একটা ছবি তুলবো না, দিব না।
এ ভাই ব্যাকে যাচ্ছেন কেন, ব্যাকে যাচ্ছেন কেন, ব্যাকে যাচ্ছেন কেন? ভলেন্টিয়ার গুলো
ভাই পিছনে মিডলে স্পেসটা ছাড়া দেন ভাই।
আসো বাবা, আসো বাবা, আসো। হ্যাঁ দিছি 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 দিছি। হ্যাঁ
ওকে।
Thank you aunty, thank you.
Thank you.
এই অনেকটুকু লইছে রবীন্দ্র, অনেকটু হইছে।
আপনি মুখ দিয়ে, মুখ বন্ধ হয়ে নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস নেন, আস্তে আস্তে করে শ্বাস নেন।
মুখে মুখে ছাড়েন।
তোর নাম কি? আলাইকুম, আমি জাকির, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন অ্যাথলেট। আমি আজকের কুমিল্লা ম্যারাথনে 10 কিলোমিটারে চ্যাম্পিয়ন হয়েছি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হয়ে ন্যাশনাল গেম, আন্তঃ বিশ্ববিদ্যালয় গেমগুলোতে অংশগ্রহণ করে থাকি। আমি এটা আমার প্রায় 30+ ইভেন্ট। আমি মোটামুটি সব ইভেন্টেই পোডিয়াম অর্জন করতেছি। আমি রানিংয়ে 2020 সাল থেকে আছি, সামনেও রানিংটা চালাই যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
নাস্তা টাস্তা করুন।